আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলুর চপের ফুচকা। তো আলুর চপের ফুচকা তৈরি করার জন্য দেখুন আমি এখানে একটি সিদ্ধ করা আলু নিয়েছি। এখন হাতের সাহায্যে সেই আলুটা একটু খুব ভালো করে মেশ করে নিব। তারপরে তো নিয়েছি আমি দুইটা বড় দেখে ভাজা শুকনা মরিচ আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। তো এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচটা একটু হাতের সাহায্যে ভালো করে ডলে নেব। তো এই আলুর চপের ফুচকাটা কিন্তু সাধারণত রাজশাহীর মানুষরাই বেশিরভাগ খেয়ে থাকে। সো ভাবলাম যে আজকে আমিও বাসায় আলুর চপের ফুচকাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। খুবই অদ্ভুত একটি খাবার আর খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়ে থাকে। তো শুকনা মরিচের সাথে আমি কিন্তু ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তা মেখে নিয়েছি। তারপর দিয়ে নিয়েছিলাম শুকনা মরিচের উপরে একটু ম্যাগি মশলা। তো সব কিছু দেওয়ার পর আলুটা খুব ভালো করে একটু মেখে নিয়েছি। তারপর দুই হাতে তালুতে আমি একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। এতে করে দেখা যায় কি আলুর চপের শেপটা দিতে খুবই সুবিধা হবে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি দয়া করে আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই যে দেখুন কথা বলতে বলতে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এগুলো একটি সাইডে রেখে দিব। তারপর এখন আমি একটি প্লেটে নিচ্ছি প্রায় আড়াই কাপের মতো বেসন। এখন দিয়ে নিচ্ছি বড় চামচের আধা চামচ আটা। আমি এখানে আটা ইউজ করছি, আপনারা আটার পরিবর্তে ময়দাটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে নিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ খাবারের সোডা। এখন দিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো সবগুলো শুকনো উপকরণের সাথে দেখুন আমি কিন্তু বেসনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন ঘন একটা বেটার তৈরি করে নিয়েছি। চলুন এখন আলুর চপগুলো ভেজে নিব। তো আলুর চপ ভেজে নেওয়ার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি রেগুলার রান্না করা সয়াবিন তেলও দিয়েছি। তারপর এই তো তেলের উপরে এখন এক এক করে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ আলুর চপের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর চপগুলো এক এক করে উল্টিয়ে দিব। আর আসলে আমার বাসাটা হচ্ছে একদম মেন রাস্তার সাথে, তাই ভিডিওতে একটু চিল্লাপাল্লার শব্দ আসে।
তো এই যে শুকুর আলহামদুলিল্লাহ সবগুলো আলুর চপ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু উল্টিয়ে তারপর একটি প্লেটে সবগুলো আলুর চপ বেড়ে নিব। তো আলুর চপগুলো চুলা থেকে নামানোর পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আসলে গরম থাকা অবস্থায় কিন্তু আলুর চপগুলো এরকম ফাঁকা করা যাবে না। তো এই যে দেখুন, আলুর চপগুলো ঠান্ডা করার পর আমি কিন্তু হাতের সাহায্যে একটা আলুর চপ মাঝখান থেকে খুব সুন্দরভাবে একটু ফাঁকা করে নিয়েছি। তো এরকমভাবে সেম আমি সবগুলো আলুর চপ হাতের সাহায্যে একটু ফাঁকা করে নিব। তো এই যে দেখুন, সবগুলো আলুর চপ ফাঁকা করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো আলুর চপের মধ্যে দিয়ে নিব শসা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো একটা আলুর চপের ভিতরে কিন্তু আমি দিয়েছি শসা কুচি আর পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর দিয়ে নিলাম এখন একটু স্পাইসি হওয়ার জন্য কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে আলুর চপের ফুচকাটা ঝাল ঝাল লাগবে, ভীষণ ভালো লাগবে। এখন সবগুলো আলুর চপের ফুচকার মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো করে আমি ভিট লবণ। এখন দিয়ে নিচ্ছি আলুর চপের ফুচকার উপরে টমেটো সস। তো এই যে দেখুন, সবগুলোর মধ্যে দিয়ে নিলাম টমেটো সস। এখন আমি সবগুলো আলুর চপের ফুচকার মধ্যে এখন দিয়ে নিচ্ছি তেঁতুলের চাটনি। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম আলুর চপের ফুচকা। আমার আজকের এই আলুর চপের ফুচকা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।